স্বাস্থ্য: চিনিযুক্ত পানীয় কি ক্যান্সারের কারণ? ফরাসি বিজ্ঞানীরা বলছেন, ফলের রস ও ফিজি ড্রিঙ্কের মতো চিনিযুক্ত পানীয় খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যেতে পারে। 5 বছর ধরে 1 লাখেরও বেশি মানুষের ওপর গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা এই ধারণা পেয়েছেন। গবেষণার ফলাফল ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত হয়েছে। প্যারিসে সরবন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক মনে করছেন, রক্তে চিনির মাত্রা বেড়ে যাওয়াই ক্যান্সারের জন্য দায়ী হতে পারে। তবে গবেষণায় এরকম কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি, যার ভিত্তিতে এটাকে চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচনা করা যেতে পারে। এক কারণে বিশেষজ্ঞরা আরও গবেষণার ওপর জোর দিয়েছেন। যেসব পানীয়তে 5%-এর বেশি চিনি আছে, গবেষকরা সেগুলোকে চিনিযুক্ত পানীয় বলে বিবেচনা করেছেন। এসবের মধ্যে আছে ফলের রস, এমনকি বাড়তি চিনি না মেশানোর পরেও, সফট ড্রিঙ্ক, মিষ্টি মিল্কশেক, এনার্জি ড্রিঙ্ক এবং চিনি দেওয়া চা ও কফি। গবেষকরা বাজারে জিরো ক্যালোরি বলে যেসব পানীয় বিক্রি হয়, সেসব ডায়েট ড্রিঙ্ক নিয়েও পরীক্ষা চালিয়েছেন এবং দেখেছেন, এগুলোর সাথে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই। এসব পানীয়তে চিনির বদলে কৃত্রিম সুইটেনার মেশানো হয়। কতখানি ঝুঁকি? গবেষণায় বলা হয়েছে, দিনে যদি 100 মিলিলিটার চিনিযুক্ত পানীয় খাওয়া হয়, যা সপ্তাহে 2 ক্যান পানীয়র সমান, তাহলে ক্যান্সার হওয়ার ঝুঁকি 18% বেড়ে যায়। এরকম প্রতি 1000 জনে 22 জন ক্যান্সার রোগী পাওয়া গেছে। এ থেকে ধারণা করা যায় যে চিনিযুক্ত পানীয় খাওয়ার সাথে ক্যান্সারের একটি সম্পর্ক আছে। তবে এ বিষয়ে আরও বিশদ গবেষণার প্রয়োজন রয়েছে, বলেছেন ড গ্রাহাম হুইলার, যুক্তরাজ্যে ক্যান্সার গবেষণা সংস্থা ক্যান্সার রিসার্চ ইউকের একজন শীর্ষস্থানীয় বিজ্ঞানী। এই গবেষণার সময় মোট 2193 জন ক্যান্সার রোগী পাওয়া গেছে। তাদের মধ্যে 693 জন স্তন ক্যান্সার, 291 জন প্রোস্টেট ক্যান্সার এবং 166 জন মলনালী সংক্রান্ত বা কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত। এই প্রমাণে কি যথেষ্ট? না, যেভাবে এই গবেষণাটি পরিচালিত হয়েছে তা থেকে এর একটি ধরন বা প্যাটার্ন চিহ্নিত করা যায়, কিন্তু এসব পরিসংখ্যান থেকে এর কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। চিনিযুক্ত পানীয় বেশি পান করার কারণে যে ক্যান্সারের রোগী বেশি পাওয়া গেছে, গবেষণায় সেটি দেখা যায়নি। তাতে বলা হয়নি, যারা বেশি পান করেছে, দিনে প্রায় 185 মিলিলিটার, তাদের মধ্যে ক্যান্সার রোগীর সংখ্যা যারা কম পান করেছে, দিনে 30 মিলিলিটারেরও কম, তাদের তুলনায় বেশি। ফলে এই গবেষণা থেকে স্পষ্ট করে বলা যায় না যে চিনিযুক্ত পানীয় ক্যান্সারের কারণ। গবেষণাটি যদিও ক্যান্সার ও চিনিযুক্ত পানীয়র মধ্যে সম্পর্কের বিষয়ে সুনির্দিষ্ট কোনো উত্তর দেয়নি, তারপরেও চিনি খাওয়া যে কমিয়ে দেওয়া দরকার, এই গবেষণায় সেই গুরুত্ব উঠে এসেছে, বলেন ড অ্যামেলিয়া লেক, টেসাইড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তিনি আরও বলেন, আমাদের প্রতিদিনের ডায়েটে চিনি খাওয়ার পরিমাণ কমিয়ে দেওয়া খুবই জরুরি। তাহলে কি স্থূলতা?
কোন কোন ক্যান্সারের জন্যে প্রধান কারণ স্থূলতা বা অতিরিক্ত মোটা হয়ে যাওয়া এবং খুব বেশি পরিমাণে চিনিযুক্ত পানীয় খেলে শরীরের ওজন বেড়ে যেতে পারে। তবে গবেষণায় যা বলা হয়েছে, এখানেই তার শেষ নয়। অতিরিক্ত পরিমাণে চিনিযুক্ত পানীয় খেলে মানুষ মোটা হয়ে যায় এবং ওজন বেড়ে যায়, এটা একটা অংশ মাত্র। কিন্তু এর যে আরও বিষয় আছে সেটা ব্যাখ্যা করা হয়নি, বলেন মাটিল্ডে তভির, একজন গবেষক। ফরাসি গবেষকরা বলছেন, রক্তে চিনির মাত্রা ক্যান্সারের কারণ হতে পারে। এছাড়াও বিভিন্ন পানীয়তে এমন কিছু রাসায়নিক মেশানো হয় রঙিন করে তোলার জন্যে, সেগুলো শরীরের জন্যে ক্ষতিকর, সেগুলো ক্যান্সারের জন্যে দায়ী হতে পারে। তবে গবেষণাতেও এই প্রশ্নেরও জবাব নেই। প্যারিসের গবেষকরাও বলছেন, তাদের ফলাফলকে নিশ্চিতভাবে ধরে নিতে হলে আরও বিস্তৃত পরিসরে গবেষণার প্রয়োজন রয়েছে। তবে তারা বলছেন, চিনিযুক্ত পানীয়র সাথে হৃদরোগ, ওজন বেড়ে যাওয়া, স্থূলতা, ডায়াবেটিস এসবের সম্পর্ক আছে। এর জন্যে তারা চিনিযুক্ত পানীয়র ওপর আরও কর বাড়ানোর কথাও বলেছেন। তারা বলছেন, এর ফলে লোকেরা চিনিযুক্ত পানীয় খাওয়ার ব্যাপারে নিরুৎসাহিত হতে পারে। তবে যারা চিনিযুক্ত পানীয় বেশি খান তাদের মধ্যে আরও কিছু শারীরিক সমস্যা দেখা যেতে পারে, যেসব থেকে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.